খেলা হবে, খেলা হবে, কোথায় কাউয়া খেলবি আয়, খেলতে খেলা জনগণে আছে যে তোর অপেক্ষায়। আই ফিরে আয় কাউয়া কাদের, আই ফিরে আয় কাউয়া কাদের, বেড়া হলে এক বাবা পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। ভালো হয়ে যাও মাসুদ তুমি, এই কথাকে বলবে আর। পালিয়ে গেছে কাউয়া কাকা, কেউ জানে না খবর তার। ফখরুল সাহেব আপনার বাসায় কাউয়া কাদের গেছেনি, ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে দিছেননি। আরে তার সাথে যে হিসেবে বাকি, তার সাথে যে হিসেবে বাকি আছে কোটি জনতার, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ জানে না খবর তার। কি চলবে? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে। ও হো, তোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। মুসলমানের এই জমিনে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এদেশ কি ইসলামের জন্য না? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছ অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান।
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, সবচেয়ে ভালো লেগেছে যে এই কয়টা মানুষের ভিতরে একটা মানুষও উঠাউঠি করেন। আর আমার ইতিহাসে আছে, আমার বয়ানে কোনোদিন মানুষ উঠতে পারে না। আমার বয়ান যুবকদের জন্য হয়, মা বোনদের জন্য হয়, বুড়া বুড়ি সবার জন্য হয়। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। চলবে। এক সময় বলতেছিল না খেলা হবে, এখন আমরা খেলার জন্য প্রস্তুত আছি, তারা নাই। কথা বলেন ঠিক কিনা? আরে আরো বারে বারে ফোন দিয়ে কয় আসতে চাই, আমরাও বলি আপনি এই বৃদ্ধা বয়সে থাকবেন কোথায়, আসেন, আপনাকে দেখতে সবাই সেবা যত্ন করবে বাংলাদেশের মানুষ। কথা বলেন ঠিক কিনা? আসেন। আর আমার কাকায় খালি বারবার ভাষণ দেখে খেলা হবে। কথা বলেন ঠিক কিনা?